মানবাধিকার জাতিসংঘ থেকে আমদানি করতে হবে কেন হাজার হাজার লক্ষ লক্ষ মসজিদে মানবাধিকারের অমর গ্রন্থাল আছে যেখানে মানবাধিকার আছে মতো সেখানে পশ্চিমাদের মানবাধিকারের কোন দরকার বাংলার জমিনে নাই ঠিক ঠিক কথা বলে পশ্চিমাদের মানবাধিকার মুসলমানরা লাথি মারে এই মানবাধিকারের দরকার নেয় মানবাধিকার মানবাধিকার করার পশ্চিমাদের এই এজেন্ডা হলো ওদের কৃষ্টি কালচার অসভ্যতা ট্রান্সজেন্ডার সমকামিতা বাক স্বাধীনতার নামে নাস্তিকদের কাজ দেওয়া বাক স্বাধীনতার নামে নাস্তিকদের কুস্কিয়ে দেওয়া আর ধর্মপ্রাণ মুসলমানদেরকে জঙ্গি নামে ট্যাগ দিয়ে আমাদের দেশটাকে অদূর ভবিষ্যতে সিরিয়া করে দেওয়া ষড়যন্ত্র ছাড়ার কিছু নয় ঠিক না বেটি কথা বলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা লাল কার্ড দেখিয়েছে জাতিসংঘকে জাতিকে সজাগ থাকতে হবে দিল্লির আধিপত্য যে রকম আমাদের দরকার নাই ওয়াশিংটনের আধিপত্য আমাদের দরকার নাই আমাদের চাহিদা মোহাম্মদ রসুল্লার আধিপত্য চাই কোরআনের আধিপত্য চাই ইনসাফ নীতি নৈতিকতার আধিপত্য ছাড়া কারো আধিপত্য এই বাঙালি মুসলমান বিশ্বাস করে না ঠিক কথা বলেন হাজার হাজার লক্ষ লক্ষ মসজিদে মানবাধিকারের অমর গ্রন্থাল কোরআন আছে মানবাধিকারের নামে ইন্টারিম সরকার পরবর্তীকালীন সরকার জাতিসংঘের মানবাধিকার কার্যালয় বাংলাদেশে প্রতিষ্ঠিত করার খরচা অনুমোদন দিয়ে দিয়েছে এটা আমাদের জন্য সুস্থ নাগরিক যারা সচেতন নাগরিক যারা চাই সে যে কোনো ধর্মেরই হোক মুসলমান এক এটাকে প্রত্যাখ্যান করেছে বিদেশি সংস্থার সাথে এইরকম দেশের সার্বভৌমত্ব বিনষ্টকারী চুক্তি ইন্টারিম সরকার কোনোভাবেই এই চুক্তি করতে পারে না তার এই অধিকারটাই নাই ঠিক না বেটি কথা বলেন বিদেশ থেকে আমদানি করার চলছে কিন্তু ভয়াল থাবা তারা আমরা এমন এক স্বয়ং জাতি কারো দরবারে কারো দুয়ারে বৃক্ষার হাত না পাতলেও আমাদের দেশের আঠারো কোটি জনগণের ছত্রিশ কোটি হাতের এমন শক্তি গোটা পৃথিবীর দেশ বিদেশে এদের একটা প্রভাব তৈরি হয়ে গেছে কারণ কাছে ভিক্ষার হাত পেতে বাংলার মানুষকে বাংলাদেশিদেরকে জীবন ধারণ করতে হবে অন্তত এই পরিস্থিতি আমাদের বর্তমানে নাই আপনি তার আশীর্বাদ নিতে চান আপনি একজন মুসলমান মুসলমান আপনি মুশশিখদের আশীর্বাদে বাঁচতে চান ইহুদিদের আশীর্বাদ নিয়ে বাঁচতে চান খ্রিস্টানদের আশীর্বাদ নিয়ে আপনি বাঁচতে চান পশ্চিমাদের মানবাধিকারের সোগান আপনাকে জাহান নামে নিয়ে যাবে আর ইসলামের মানবাধিকারের সোগান আপনাকে জান্নাতে নিয়ে যাবে ইসলাম যে মানবাধিকার দিয়েছে এটার সাথে কোনো মানবাধিকারের তুলনা চলবে না মুসলমানরা এখন মানবাধিকার ধার নিয়ে আসছে জাতিসংঘ থেকে ইউনাইটেড নেশনস জাতিসংঘের পক্ষ থেকে তৈরি করা মানবাধিকার আমদানির পরিকল্পনা পায় তারা বাংলাদেশে চলছে প্রতিনিয়ত করে হত্যা করা হচ্ছে যেখানে কাশ্মীরে হাজার হাজার প্রতিনিয়ত মানুষকে ভারতের বিভিন্ন রাজ্যের মধ্যে হত্যা করা হচ্ছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা সেখানে নাই কেন মিয়ানমারের ভিতরে মুসলমানদেরকে মারতে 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 দশ লক্ষ রোহিঙ্গা মুসলমানদেরকে আমাদের দেশে পাঠিয়েছে এদের ব্যাপারে মানবাধিকার সংস্থার কোনো মাথা ব্যথা নাই কেন ফিলিস্তিনের গাছায় প্রতিটা মুহূর্তে বম্পিং করা হচ্ছে হাসপাতালগুলো রেহাই পাচ্ছে না হাতদের অভাবে জনজীবন এত বিপর্যস্ত হয়ে গেছে পেট পিটের সাথে লেগে হাজারো ফিলিস্তিনি কঙ্কালের মতো হয়ে গেছে সেখানে মানবাধিকারের কোন ভূমিকা এ বিশ্ব দেখছে না কেন চীনের ঐগুরের হাজারো মুসলমান লাখো মুসলমানদেরকে বন্দি করে মানসিক টর্চার করে বেইমান বানিয়ে নাস্তিক বানিয়ে দেয়া হচ্ছে ওই জায়গায় মানবাধিকারের ভূমিকা কোথায় আপনি একটু চিন্তা করেন আর কিছু না ভাই যেই সমস্ত জায়গায় জাতিসংঘ অফিস দরকার ওখানে কোথাও নাই যেখানে দরকার নাই ওখানে করতে চায় জাতিসংঘের মূল একটা এজেন্ডা মানবিক স্বাধীনতা দিতে হবে যে বাপ মা সন্তানকে কোনো শাসন করতে পারবে না বা স্বাধীনতার নামে কোনো ছেলে যদি মেয়ে হয়ে যায় মেয়ে যদি ছেলে হয়ে যায় স্বাধীনতার নামে এটা মানবাধিকারের নামে আপনি এখানে কিছু বলতে পারবেন না আপনার তিনটা ছেলে আছে দুইটা মেয়ে হয়ে গেছে আপনি বাপমা হিসেবে কিছু বলার অধিকার রাখেন না কারণ এটা ওর ব্যক্তিগত মানবাধিকার ওর স্বাধীনতা একটা ছেলে একটা ছেলেকে বিয়ে করবে সমকামিতা মানবাধিকারের এই যারা আছে এরা বিভিন্ন রাষ্ট্রে সম সমকামিতাকে ওপেন সিক্রেট হিসেবে তারা এটা প্রণোদনা দিচ্ছে তখন ছেলে মেয়েকে বিবাহ করবে না ছেলে ছেলেকে বিবাহ করবে এই জাতীয় আরো যত নিয়ম কানুন আছে সব মানবাধিকারের নামে অমানবাধিকার স্বাধীনতার নামে অস্বাধীনতা পরাধীনতা বাক স্বাধীনতার নামে মানুষকে ধর্মের প্রতি উগ্র বানিয়ে দেওয়ার জন্যই এদের জন্ম হয়েছে আমাদের মুসলমানদের মধ্যে বহুলাংশে এই উপলব্ধিটাও তাদের নাই বহু মুসলমান আছে এই ইসলামিক মানবাধিকারের মূল্যবোধে তার বিশ্বাস হয় না ইসলামী জীবন ব্যবস্থার দর্শনে সে বিশ্বাসী নয় পৃথিবীর সৃষ্টি রূপকার আসমান জমিন সৃষ্টিকর্তা যিনি শুধু পৃথিবীর মালিক নয় এরকম হাজারো জগতের লাখো জগৎ কোটি কোটি জগতের যিনি মালিক ওই মালিক পৃথিবী সৃষ্টি করে বললেন পৃথিবীতে আমার বান্দারা থাকবে বসবাস করবে এদের সুখ শান্তিময় জীবন ব্যবস্থার যত গাইডলাইন আমি আল্লাহ পাক সব টুকুন এই কোরআনের মধ্যে দিয়ে দিয়েছে ঠিক না কথা বলেন অপূর্ণ রাখেন নেই। আল্লাহ তাআলা বললেন রসুল সান্ত্বনা নিন ইসলাম দিনা আমি আপনার জন্য আপনাদের জন্য ইসলামকে কমপ্লিট জীবন ব্যবস্থা দিয়ে আমি আল্লাহ পাক এত খুশি কথা দিলাম এই আমার দেওয়া জীবন ব্যবস্থায় যে চলবে ও দুনিয়াতে বসে জান্নাতের সুগ্রাম পাইতে থাকবে সুহান বলেন দুনিয়াতে বসে জান্নাতের সুগ্রাম চান দুনিয়াতে বসে আপনার ঘরটা কি জান্নাতি ঘর চান দুনিয়াতে বসে আপনি কি একজন জান্নাতি বাবা হতে চান দুনিয়াতে বসে একজন জান্নাতি স্বামী হতে চান দুনিয়াতে বসে আপনি আল্লাহ পাকের নৈকট্যশীল বান্দা হতে চান তাহলে যেখানে অসঙ্গতি আছে ওখানে ইসলাম লাগান অসঙ্গতির ট্রিটমেন্ট হলো ইসলাম অসঙ্গতির প্রতিষেধক হলো ইসলাম মানব জীবনের যত অস্থিরতা পেরেশানি দুঃখ দুর্দশা আছে সব জায়গায় রব্বেকে আবার হাজার কোটিবার কসম করে বলি ইসলাম লাগান মুহূর্তের মধ্যে অসঙ্গতি অস্থিরতা টেনশন হতাশা অস্থিরতা সব আল্লাহ দূর করে দিবেন ঠিক না বেটি কথা বলেন ইসলাম এমন একটা ধর্ম মুসলমান এমন একটি জাতি ইমানদার এমন একটি সম্প্রদায় জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্ত কোন নিয়ম নীতি আইন কানুন হাওলাত করার জন্য কাফের মুর্শিক বেইমানদের কাছে যেতে হয় না আপনি ইতিহাস স্টাডি করেন ইউরোপ আমেরিকায় পশ্চিমার দেশগুলোতে যেখানে মুসলমানরা ইমান ইসলাম দাওয়াত তাবলিগের কাজ করছে একটু শান্তির আশায় প্রবল বেগে ঝড় যেমন ছুটে মানুষগুলো তেমন ছুটছে কোথায় শান্তি পাওয়া যায় দুনিয়ার সব শান্তির পাঠশালা শেষ করে বাকি আছে শুধু ইসলাম আইসা ঢুকি ইসলামে এরপর সিদ্ধান্ত নেয় ইসলামে ঢুকলে যে এত শান্তি পৃথিবীতে কোনো মতবাদ কোন মানব রচিত সভ্যতা এত শান্তি নাই ঠিক না বেঠিক কথা বলেন ইহুদি খ্রিস্টানরা বেঈমানরা দলে দলে মুসলমান হচ্ছে একটু শান্তির আশায় আর আমরা মুসলমানরা মুসলমান ঘরে জন্ম নিয়ে আপনা মুসলমান তাজা হাদিস আমরা এটা ভুলে গিয়ে শান্তির জন্য খ্রিস্টান ইহুদি মুশরিকদের সভ্যতাকে আমরা গায়ে মাখার চেষ্টা করছি যে মনে করি ওদেরটা মানলে হয়তোবা একটু শান্তি আসবে একটু সুখ আসবে নতুন একটা জীবন আবার পাব নাউজুবিল্লাহ জালে মুসলমানদের অবক্ষয় এই জায়গাটাই মুসলমানরা এই জায়গাটায় এসে বিদর্মীদের পাতা পা দিয়ে ওদের জীবন ধ্বংস করছে ইমান করে দিচ্ছে পৃথিবীর সমস্ত ধর্মের মানুষ ইসলাম ধর্মের মুখাপেক্ষী কিন্তু ইসলাম ধর্মের মানুষ বা ইসলাম পৃথিবীর কোন ধর্মের মুখাপেক্ষী নয় এ বিশ্বাস প্রত্যেকটা মুসলমান দিলের মধ্যে বসাইতে হবে বিশ্বাসটা ঢুকাইতে হবে এই জাতিকে এটা বুঝতে হবে এই মুসলমানদেরকে এটা বুঝতে হবে আমরা না বললে বলবে কে কার কাছ থেকে আপনি নিরপেক্ষ কথাগুলো শুনবেন বলেন কারো কাছ থেকে শুনতে পাবেন না কোনো না কোনো ফাঁক ফোক থাকবেই আমরা নিরপেক্ষতার সাথে আল্লাহকে হাজির নাজির রেখে মুসলমানদের ইসলাম দিন ইমান জান্নাত জাহান্নামকে সামনে রেখে আমরা অকপটে এই কথাগুলো বলতে আমাদের আমরা বাধ্য হচ্ছি বলাটা আমাদের জন্য ফরজ ঠিক না বেটি কথা বলেন এই ব্যাপারে আমাদের সচ্চার থাকতে হবে আমাদের সজাগ থাকতে হবে আমাদের কারো কেয়ারফুল থাকতে হবে ইসলামী জাগরণ আমাদের মধ্যে তৈরি করতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ জাগরণ যখন আসবে কোরআনের মানবাধিকার ছাড়া ইহুদি খ্রিস্টানদের কোন মানবাধিকারে মুসলমান বিশ্বাসী হতে পারে না পারে না পারে না ঠিক না বেটি কথা বলেন